যেদিন আমরা আল্লাহর কাছে ফিরে যাব, সেই দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে, "বান্দা, তোকে আমি 50-60 বছর একটা ভিসা দিছিলাম।" বান্দা বলবে, "আল্লাহ দিছিলা। তোর খাওয়ার দরকার আমি দিছি নাই? আল্লাহ দিছো। তোর সম্মান দরকার আমি দিই নাই? আল্লাহ দিছো। তোর যা দরকার সব আমি দিছি তো? আল্লাহ দিছো।" এবার আল্লাহ যদি জিজ্ঞেস করে, ওই দুনিয়ার থেকে আসার সময় আমি আল্লাহর জন্য কি আনছো? একটা জিনিস তো আমার জন্য আনছস নিশ্চয়, একটা জিনিস আমাকে দে। সেদিন আল্লাহকে কোন জিনিসটা দিবেন? নিজেকে প্রশ্ন করে দেখেন, দেখেন আপনার ব্রেনে বলছে কিচ্ছু নাই। সবাইকে প্রশ্ন করেন, কিচ্ছু। আল্লাহকে যে দিতে পারবো, আল্লাহ আমি এটা আনছি। আমরা সাহস করে নামাজটা দিতে চাচ্ছি, ওই শুক্রবারের দুই রাকাত ওইটা আর কি দিতে চাচ্ছি, আবার মনে মনে লজ্জা, আগে কোনো সুন্নত নাই, পরে কোনো সুন্নত নাই, এটা আবার কেমনে দিই? এবার অনেকে ওয়াক্তিয়া নামাজ দিতে চাচ্ছে, আবার মনে মনে ভয় হচ্ছে, এই নামাজ না সেই নামাজ, এই নামাজের মধ্যে বাজারের হিসাব করেছিলাম, এই নামাজ না সেই নামাজ, এই নামাজের মধ্যে কত কিছু চিন্তা করছিলাম, এই নামাজটা তো আল্লাহকে দেওয়ার মতো কোয়ালিটি নাই। এবার অনেকে বলে যে তাহলে রমজানের রোজাগুলা দিই। এবার রোজা যখন দেওয়া শুরু করলাম, ফজরের নামাজ কজা, জোহরের নামাজ কজা, আসরের নামাজ কজা, রাতভর তারাবি চলছে, আমি আপনি বাইরে বাইরে ট ট ট ট ট ট, এদিকে রোজা, এদিকে বাটপারি, এদিকে রোজা, এদিকে চরিত্রের খারাপ, এটাও দেওয়া সম্ভব? এবার হজের বেলায় যখন আসলো, ওকে হজটা দিব কেমনে? হজ করে আইসা একটা প্রোগ্রামে আমাকে দাওয়াত দিছিল, আলহাজ না লেখার কারণে আমি সেই মাহফিলে যাই নাই। বলছিলাম 4 লাখ টাকা দিয়ে আলহাজ কিনে আনছি, আমাকে আলহাজ লেখো নাই, ওই মাহফিলে আমি যাব না। এবার বলে যে হজও দেওয়ার কোনো সুযোগ নাই।